চুরি হওয়া বাইক ও স্কুটি সহ দুই কুখ্যাত বাইক চোরকে এবার জালে তুলতে সক্ষম হল আগরতলা পূর্ব থানার পুলিশ। রাজধানী লেক চৌমুহনী ও শিবনগর মডার্ন ক্লাব এলাকা থেকে গোপন সূত্রে ভিত্তিতে পুলিশ আটক করে দুই কুখ্যাত বাইক চোর অপ্রীতিম রায় ও লেম্ফু দেববর্মাকে। ধৃতদের বাড়ি কমলপুর ও মান্দা এলাকায়। বাইক চোরের গ্যাংদের জালে তুলতে ধৃতদের রিমান্ডে আদালতে তোলে পুলিশ।
চুরি হওয়া সামগ্রী উদ্ধারে আবারও সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। চুরির অভিযোগ পেলে পুলিশ অতি তৎপরতার সাথে অভিযানে নেমে একের পর এক চুরি সামগ্রী সহ কুখ্যাত চোরেদের জালে তুলতে সক্ষম হচ্ছে। আর তাতে করে স্বাভাবিকভাবে পূর্ব থানার পুলিশের ভূমিকায় জনমনে খানিকটা হলেও স্বস্তি। এবার চুরি যাওয়া বাইক ও স্কুটি উদ্ধার করতে সক্ষম হল পুলিশ। একই সাথে পুলিশ আটক করে দুই কুখ্যাত বাইক চোরকে। মঙ্গলবার রাতে রাজধানীর লেক চৌমুহনী ও Shibnagar modern club nursing home সংলগ্ন এলাকা থেকে পুলিশ গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার করে দুটি বাইক ও স্কুটি। একই সাথে পুলিশ আটক করে অপ্রীতম রায় ও লেম্ফু দেববর্মা নামে দুই কুখ্যাত বাইক চোরকে। অপ্রীতম রায়ের বাড়ি কমলপুরের হাড়েরখোলা এলাকায়, অপরদিকে লেম্ফুর বাড়ি মান্দাই থানার অন্তর্গত গৌরমণি স্টেডিয়াম সংলগ্ন নিশানচন্দ্র পাড়ায়। বাইক চোরের গ্যাংদের জালে তুলতে ধৃত দুই কুখ্যাত চোরকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি, হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা তারা নাম টাম বাই করে হইব।
তো কবে হারানো গেছে?
দুইটা বাইক চোর ধরা হয়েছিল এই তো গত সপ্তাহে হারানো গেছিল। আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে নাগাদ ধরছেন?
কোন জায়গা থেকে রিকভারি হয়েছে?
কালকে রাত্রে ধরা হয়েছে
কোন জায়গাতে রিকভারি হয়েছে?
লেক চৌমুহনী আর মডার্ন ক্লাবের।
Bureau report, search India T N N.